Glass skin makeup tutorial করব আজকে বাজেট ফ্রেন্ডলি প্রাইসে। প্রথমেই চোখে একটা সুন্দর লেন্স পরে নিলাম। পোজো বিউটির গ্লিম গ্লিমার হাইড্রেটিং প্রাইমারটা ইউজ করব। এটা একেবারে ম্যাকের স্ট্রোব ক্রিমের মতো, খুবই হাইড্রেটিং একটা প্রাইমার এবং এটা মেকআপটাকে তো গ্লোই করবে, মেকআপটাকে স্কিনে বসতে হেল্প করবে এবং একটা পোরলেস ফিনিশিং দেয়। এবং এই প্রাইমারটার প্রাইস মাত্র 650 টাকা। আমি আমার স্কিনে খুব সুন্দর করে হাত দিয়ে ব্লেন্ড করে নিচ্ছি এবং জাস্ট দেখেন আমার ফেসটা কি পরিমাণ গ্লোই লাগছে। এই হাইলাইটিং প্রাইমারটা স্কিনটাকে একদম স্মুথ করে দেয়। দেখেন কি সুন্দর গ্লোই লাগছে। এখন আমি পোজোর বিউটি সেরামটা ইউজ করব। এই বিবি ক্রিমটা ইউজ করলে আপনারা পাগল হয়ে যাবেন। এটা টেক্সচারটা একটু দেখেন, আমি হাত দিয়ে ব্লেন্ড করছি, মনে হচ্ছে মার্শমেলো স্কিনের মধ্যে মেল্ট হয়ে যাচ্ছে। এবং এটার প্রাইসও অনেক রিজনেবল, এটার দাম মাত্র 650 টাকা। এবং এটার টেক্সচারটা না অনেকটা ফেন্টির একটা টিন্টেড সানস্ক্রিন আছে ওটার মতো। এটাকে আপনি বিল্ডেবল কাভারেজ করতে পারবেন, বাট এটা এমনভাবে বানানো হয়েছে এটা খুব শিয়ার একটা কাভারেজ দিবে, স্কিনটাকে অনেক বেশি গ্লোই করে ফেলবে, দেখে যাতে মনে হয় আপনি কোনো মেকআপ করেন নাই, বাট স্কিনে একটা লাইট টিন থাকবে। এই পাশে আমি একটু ভারী করে দিয়েছি আপনাদেরকে বোঝানোর জন্য যে আপনি চাইলে কাভারেজটা বিল্ড আপ করতে পারেন। এবং দেখেন মাখনের মতো স্কিনে ব্লেন্ড হয়ে যাচ্ছে। আমি অল্প একটু নিয়ে আমার কপালে দিয়েছি এবং এটা কিন্তু খুবই গ্লোই একটা ফিনিশিং দেয় এবং অল স্কিন টাইপে এটা ইউজ করতে পারবেন। আমি আমার ফেসে কোনো ধরনের পাউডার দিয়ে সেট করছি না, আপনারা চাইলে পাউডার দিয়ে সেট করতে পারেন। একটু থাপড়ায় থাপড়ায় লিকুইড ব্লাশ অ্যাপ্লাই করে নিচ্ছি। আমার উইন্টারে একটু ডিউই মেকআপ ভালো লাগে, একটু গ্লোই আমার পছন্দ। চোখে হালকা করে একটু কাজল দিয়ে নিলাম আর পোজো বিউটির মাস্কারাটা দিয়ে নিচ্ছি। এই হচ্ছে আমার ফাইনাল লুক। জাস্ট আমি একটা লিপ গ্লস ঠোঁটে অ্যাপ্লাই করেছি এবং এই প্রোডাক্টগুলো একদম বাজেট ফ্রেন্ডলি প্রাইসে আপনারা পেয়ে যাবেন S.A Corporation-এ।